হ্যালো, আসসালামু আলাইকুম। সোনার তরী ক্যাডেট স্কুল, বৈরাগীরহাট, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমি আজকে আপনাদের সামনে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্লে শ্রেণীর সিলেবাস তুলে ধরব। কিছু কিছু স্কুল রয়েছে, তারা কি করে, যেমন প্লে শ্রেণী যেহেতু একদম শিশু, সেক্ষেত্রে তাদের প্রশ্নপত্র তৈরি করে থাকে, শুধু অপশন থাকবে, শিশুরা সেখানে কি করবে, টিক চিহ্ন দিবে, আর কিছু মৌখিক আকারে প্রশ্ন তৈরি করা থাকে। কিন্তু আমি মানে টোটালি ব্যতিক্রম, যেহেতু শিশুরা কখনো বাড়িতে লেখা শিখতে পারবে না, স্কুলে আমাদের শিক্ষকদের কি করতে হবে, শিশুদের প্রয়োজনে হাত ধরে হলেও লেখাগুলো শেখাতে হবে। আমরা সেভাবেই প্রয়োজনে হাত ধরে হলেও লেখাগুলো শিখিয়ে থাকি। তো সেই আলোকে আমি প্রশ্ন মানে পদ্ধতিও তৈরি করে থাকি। সেক্ষেত্রে আমি এখানে যেটা আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, যেমন ওখানে লেখা আছে যে সোনার তরী ক্যাডেট স্কুল দ্বিতীয় সাময়িক পরীক্ষা দু হাজার পঁচিশ শ্রেণী পেলে বিষয় বাংলা। আপনাদের যদি দেখাই আমি, দেখবেন এক নম্বর প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে ক নাম্বার দীর্ঘ সমান সমান উট উট, আরেকটি শব্দ রয়েছে আতা। এই সঠিক উত্তরটির মধ্যে দুইটি শব্দ দেওয়া আছে, দুইটির মধ্যে যেটি সঠিক হবে সেটি এই শিশু যে ছাত্রছাত্রী আছে সেটা কি করবে, লিখবে। শুধু মৌখিক নয়, এটা লিখতে হবে। অলরেডি এইভাবে আমরা অনেকগুলো এখানে প্রশ্ন দেওয়া আছে, সবগুলোই বাচ্চাদের আমরা মানে পড়াবো, সেই অনুযায়ী ওরা পড়তেও পারবে, লিখতেও পারবে। তারপরে দ্বিতীয় প্রশ্নটি যদি আপনাদের দেখাই আমি, ওখানে লেখা আছে কার চিহ্ন ছাড়া শব্দ গঠন করো পাঁচটি। এখানে অনেকগুলো আমরা উদাহরণ রাখছি, মানে অনেকগুলো কোশ্চেন রাখছি, এগুলো আমরা পড়াবো এবং ছাত্রদের মানে লেখা শেখাবো, ওরা পর্যায়ক্রমিকভাবে লিখতে পারবে। তারপরে তিন নম্বর প্রশ্ন যদি আপনাদের দেখায়, তিন নম্বর প্রশ্ন উল্লেখ করা আছে স্বরবর্ণগুলো লিখো। আবার চার নম্বর প্রশ্ন যদি আপনাদের দেখায়, দেখবেন যে ব্যঞ্জন বর্ণগুলো লিখো। পাঁচ নম্বরে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লিখো। এবং ছয় নম্বরের প্রশ্ন যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ছয় নম্বর আছে খালি ঘরে পরে বর্ণগুলো লিখো। এবং এরপরে আসেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পারবেন, ওখানে লেখা আছে মৌখিক চল্লিশ। এখানে সাত নম্বর প্রশ্ন যেটি, সেটি আছে হলো ছন্দ বলো, যেমন এখানে রস্বইতে ছন্দ বলতে হবে। তো এখানে আমরা অনেকগুলো বর্ণ রাখছি, এই বর্ণগুলোতে ছন্দ মুখস্থ করাবো এবং এগুলো মৌখিকভাবে আমরা ধরবো। এরপরে আট নম্বর প্রশ্নে আসেন, এখানে উল্লেখ করা আছে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর বলো। তো এইভাবে আমরা অতিরিক্ত কিছু প্রশ্ন রাখছি, এগুলো আমরা চর্চা করাবো এবং মৌখিক আমরা শিক্ষার্থীদের ধরবো। এরপরে আপনারা আসেন নয় নাম্বার, যে দেখে দেখে স্বরচিহ্নগুলো বলো। এখানে আমরা উল্লেখ করে রাখছি, এগুলো আমরা পড়াবো এবং দেখে দেখে আমরা কি করব, বাচ্চাদের মানে বলতে বলবো, অলরেডি তারা বলতেও পারবে, লিখতেও পারবে, লেখা কৌশলগতভাবে আমরা লেখাও শেখাবো। এরপরে দশ নম্বর প্রশ্নে আসেন, যে কোনো একটি কবিতা বলো। আমরা এখানে অলরেডি দুইটি কবিতা দিয়ে রাখছি, ক এবং খ। এই কবিতাগুলো আমরা মুখস্থ করে নিব, অলরেডি তারা মুখস্থ বলতে পারবে। তো এতে করে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে আমরা কি করলাম যে লিখিতই কিন্তু মানে ষাট মার্ক আর মৌখিক হলো চল্লিশ। এর অর্থ হচ্ছে আমরা লেখার প্রতি কিন্তু বেশি গুরুত্ব দিয়ে থাকলাম। আর লেখা এই শিশু বাচ্চাদের কিন্তু সবচেয়ে কঠিন কাজটা হলো লেখা। লিখতে গিয়েই কিন্তু বিরক্ত বোধ করে, যেহেতু ওরা লিখতে পারে না। তাই আমি আমার শিক্ষকদের সবসময় বলে থাকি যে আপনারা সবসময় এই শিশুদের লেখার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করবেন, বিভিন্নভাবেই হোক, তাদের উৎসাহ আনন্দ এগুলোর মধ্য দিয়ে হলেও কৌশলগতভাবে হলেও লেখার প্রতি তাদের একটা মনোযোগ সৃষ্টি করতে হবে। অলরেডি পেলে শ্রেণীর যে শিশুগুলো আছে, আমরা আমরা প্রথম শ্রেণীর পরীক্ষা নিয়েছি, ফলাফলও প্রকাশ করছি, এভাবে লিখিতই পরীক্ষা নিয়েছি আমরা, আর বাকি কিছু মৌখিক রাখছিলাম। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে এই পেলে শ্রেণী দ্বিতীয় সাময়িক পরীক্ষার বাংলা সিলেবাসটি সম্পূর্ণ তুলে ধরলাম, মানে পর্যায়ক্রমে একটি করে সিলেবাস আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ আপনাদের সকলকে।